পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব ৫০০ বছরের পথ। মাঝখানের ৩০০ বছরের পথে জীবের বসবাস, বাকি ২০০ বছরের পথ বসবাসের অযোগ্য। পূর্বের ও পশ্চিমের ১০০ করে মোট ২০০ বছরের পথে কোনো বসবাসযোগ্য প্রাণী নেই। এই ২০০ বছরের পথ বসবাসের অযোগ্য। এটি অ্যান্টার্কটিক মহাদেশ, যা পৃথিবীর সমস্ত সমুদ্রকে ঘিরে রাখা একটি ৪০% বরফ প্রাচীর নিয়ে গঠিত। এই বরফ প্রাচীর কল্পনাপ্রসূত নয়, এটি বাস্তব এবং ১৮৮০ সাল থেকে বিভিন্ন দেশের আনুষ্ঠানিক অভিযানের নথিপত্রে এটি উল্লেখ করা হয়েছে। এই বরফ প্রাচীরের পরে আবহাওয়ার অবস্থা অত্যন্ত কঠোর। তাপমাত্রা গড়ে -৫৫ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় এবং বাতাসের গতিবেগ ঘন্টায় ৩০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। তদুপরি চরম অন্ধকার, সাথে অক্সিজেনের অভাব এবং আরও গভীরে প্রবেশ করার চেষ্টা পরিস্থিতি আরও কঠিন করে তোলে। এই প্রাচীরের পরে আনুষ্ঠানিক ভূগোল জরিপ ৪০০ থেকে ৫০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। এরপরে মানুষ আর এগোতে পারেনি, কারণ জেট বিমানের জ্বালানিও সেখানে জমে যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা পূর্ব ও পশ্চিমের মধ্যবর্তী দূরত্ব ৫০০ বছর করে দিয়েছেন। পূর্ব দিকের ১০০ বছর যেখানে কোনো জীবের বসবাস না, কোনো জিন, কোনো মানুষ, কোনো পশু এবং কোনো গাছ নেই, আর পশ্চিমে ১০০ বছর একই অবস্থা। এবং তারপর ৩০০ বছর পূর্ব এবং পশ্চিমের মাঝামাঝি যেখানে জীবগুলো বসবাস করে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ব্যাখ্যা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহচরণ সাহাবী এবং তাবেঈ থেকে বর্ণিত হয়েছে। আমাদের দাওয়াত আমাদের চালিয়ে যেতে হবে, মিথ্যুক নাসা থেকে সতর্ক করতে হবে, নয়তো দাজ্জাল আসলে তার জালেও পা দিতে বসবে মুমিনরা।